শনিবার দুপুর 3টে নাগাদ পুরুলিয়ার পাড়া ব্লকের দেউলী অঞ্চলে ডুমুরডিহা গ্রামে ডুমুরডিহা সার্বজনীন সাপ্তাহিক হাট বসানোর জন্য প্রস্তুতি সভা সম্পন্ন হলো। ডুমুরডিহা গ্রাম স্থানীয় কাঁকিবাজার, সাঁওতালডি ও দুবরা বাজারের থেকে অনেকটা দূরে অবস্থিত হওয়ার জন্য এবং নিকটবর্তী হাট বা বাজার না থাকার জন্য উক্ত এলাকায় দীর্ঘদিন ধরেই হাটের চাহিদা ছিল। তাই ডুমুরডিহা গ্রাম সহ এলাকার অন্যান্য গ্রামের সহযোগিতায় এলাকার মধ্যবর্তী ডুমুরডিহা গ্রামের নামডিতে নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাছে হনুমান মন্দির লাগোয়া জায়গাটিকে মনোনীত করা হয়। এর ফলে ডুমুরডিহা সহ বালিচাষা, মুদিকুলি, অনন্তপুর, রাহিরডি, ভেলাকুলি, ভবানীপুর ও অন্যান্য পার্শ্ববর্তী গ্রামের টাটকা শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বেচাকেনার সুবিধা হবে বলে জানানো হয়। হাট কমিটির পক্ষ থেকে জানানো হয়, হাটে আগত ক্রেতা বিক্রেতাদের সমস্ত ধরনের সহযোগিতা করার জন্য তারা বদ্ধপরিকর। উক্ত হাটটি আগামী ইংরেজি 27শে ডিসেম্বর 2024 বাংলা 11ই পৌষ উদ্বোধন হবে বলে হাট কমিটির পক্ষ থেকে জানানো হয় এবং ওই দিন এলাকার সমস্ত ক্রেতা বিক্রেতাদের হাটে আসার জন্য আমন্ত্রণ করা হয়। সভায় ডুমুরডিহা সার্বজনীন সাপ্তাহিক হাট কমিটির পক্ষে উপস্থিত ছিলেন প্রভাসচন্দ্র মাহাতো, কৃষ্ণপদ মাহাতো, সুচাঁদ মাহাতো, মন্টু মাহাতো, অমৃত প্রামাণিক, শ্যামল মাহাতো, সন্তোষ মাহাতো ও অন্যান্য বিশিষ্টজনেরা।
তো
আমাদের ডুমুরডিহা সার্বজনীন সাপ্তাহিক হাটের
হুম প্রস্তুতি বৈঠক তো।
সভা বলতে এটা আমাদের দ্বিতীয় সভা, প্রস্তুতি সভা আর কি।
আচ্ছা আচ্ছা
এই সভায় আমাদের আলোচনা হয় আগামী শুক্রবার 27 তারিখ, 27শে ডিসেম্বর আমাদের হাট এখান থেকে শুরু হবে আর কি, হাট বসা শুরু হবে। সেই সভায় আমরা আজকে কমিটি সকলেই হাট কমিটি সভা করলাম।
আচ্ছা
সভায় যে কিভাবে শুরু হবে তার প্রস্তুতি নিয়ে আলোচনা হলো।
আচ্ছা, সপ্তাহে কদিন আপনাদের হাটটা হচ্ছে?
সপ্তাহে এখন শুক্রবার, প্রতি শুক্রবার দুপুর 1 ঘটিকা হইতে সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত আমাদের হাট বসা হবে।
শুক্রবার। আচ্ছা, টাইম? আচ্ছা আচ্ছা, এলাকায় যারা ক্রেতা বা বিক্রেতা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা অবশ্যই আমাদের সহানুভূতি থাকবে পুরাপুরি। প্রথম হাটে প্রথম দিন যারা থাকবে আমরা দেখব সকলে হাট কমিটি বসে, যদি তাদের সেরকম লস হয় আমরা কমিটির পক্ষ থেকে কিছু সাহায্য আমরা দেওয়ার জন্য আমরা অনুদান একটু হলেও সাহায্য করব আর কি। এটা আমাদের কমিটি বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, যারা বিক্রেতা রয়েছে তাদের জন্য কি সুবিধা রয়েছে এখানে?
তারা আমাদের এলাকায় মানুষের একটা চাহিদা আছে, মানুষের মহিলা থেকে পুরুষ সর্বসাধারণ সকলেই চাই আমাদের এইখানে একটা হাট শুরু হোক। আমাদের এই সামনাসামনি কোথাও হাট নেই, এদিকে সাঁওতালডি এদিকে দুবড়া, তাই আমাদের ডুমুরডিহাতে যে হাট শুরু হবে সার্বজনীন হাট, সেই হাটটা যেন আমাদের কার্যকরী হয় এবং সকলের আমাদের উদ্যোগ থাকবে এবং ভালোভাবে হাটটা হয়, তার আমরা অবশ্যই আগামী দিন থেকে আমরা আবার সভা করে সেটা সিদ্ধান্ত নেব।
আচ্ছা, তাহলে উদ্বোধনের দিনটা আপনাদের কবে হচ্ছে?
উদ্বোধন দিন হচ্ছে 27শে ডিসেম্বর শুক্রবার, একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই হাট শুরু হবে আর কি।
আচ্ছা, এলাকায় যারা বিক্রেতা।
এবং অনুষ্ঠানটা হবে দুপুর 1টা থেকে হাট শুরু হবে, সেই সময় থেকে আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করব।
আচ্ছা, Thank you. আপনার নাম?
আমার নাম প্রভাসচন্দ্র মাহাতো, ডুমুরডিহা হাট কমিটির সদস্য।
আপনার নাম?
মন্টুলাল মাহাতো।
বলো, নাম বলো।
শ্রীরামচন্দ্র মাহাতো।
আচ্ছা, thank you.
Shyamal.